আসসালামু আলাইকুম, আমি ICT Rishat Sir. তো আজকে মূলত আমরা চট্টগ্রাম বোর্ড 2025-এ আসা 3.2 এর সবথেকে গুরুত্বপূর্ণ, সবথেকে খাতারনাক একটা কোশ্চেন আলোচনা করব। এই কোশ্চেনের ভিতরে বেশ কিছু ডিফারেন্ট টপিক নিয়ে আলোচনা করা হয়েছে, সিগন্যাল আলোচনা করা হয়েছে। তো চলুন শুরু করা যাক। এখন যদি আমরা দেখি, এখানে চট্টগ্রাম বোর্ড 2025-এ দুইটা চিত্র দেওয়া ছিল। চিত্র এক, যেখানে মূলত তিনটা সিগন্যাল নির্দেশ করছে, এ, বি এবং সি, তিনটা সিগন্যাল যাদের মান দেওয়া আছে, এ এর মান দেওয়া আছে একটা সিগন্যাল, বি এর একটা সিগন্যাল দেওয়া আছে, সি এর একটা সিগন্যাল দেওয়া আছে। চিত্র দুইতে একটা Logic Gate দেওয়া আছে এবং এখানে সবথেকে গুরুত্বপূর্ণ যেটা ছিল যে এখানে চিত্র দেওয়ার পর একটা কথা বলা হয়েছে, এখানে কিছু বাংলা কথা বলা হয়েছে। যেমন এখানে যদি খেয়াল করি, ICT শিক্ষক বা ICT বিষয়ের শিক্ষক ক্লাসে চিত্র দুইয়ে প্রদর্শিত লজিক সার্কিট, চিত্র দুইয়ে প্রদর্শিত যে লজিক সার্কিট আছে তা বিশ্লেষণ করে ছাত্রদের চিত্র এক এর সিগন্যালগুলো ইনপুট হিসেবে দিয়ে, অর্থাৎ এবিসি কে ইনপুট হিসেবে দিয়ে, যে এর সিগন্যাল ইনপুটের যে সিগন্যালগুলো আছে, অর্থাৎ এখানে কি বলছে ছাত্রদের চিত্র এক, এই যে চিত্র এক এর সিগন্যালগুলোকে ইনপুট হিসেবে দিয়ে, অর্থাৎ এইখানে যদি আমরা ইনপুট হিসেবে, অর্থাৎ এখানে যে সার্কিট দিচ্ছে এখানে এ বি সি এর মান যদি আমরা এই সিগন্যালগুলোকে ইনপুট হিসেবে ব্যবহার করি তবে সত্য সারণী তৈরি করতে বললো। তাহলে প্রথম কাজ কি বলছে যে এ বি সি এর মানগুলাকে এই লজিক সার্কিটের ভিতরে ইনপুট হিসেবে দিয়ে তার সত্য সারণী তৈরি করতে বলছে। দ্বিতীয় বলছে শুধুমাত্র নর গেট, কোন গেটের কথা বলছে? নর গেট। নর গেট ব্যবহার করে কি করতে বলছে? চিত্র দুই, অর্থাৎ এইটাকে, এইটার যে মান পাওয়া যাবে কি এর মান, সেটাকে শুধুমাত্র নর গেট দিয়ে বাস্তবায়ন করতে বলছে। এখন এখানে দুই ধরনের প্রশ্ন আলোচনা করা হয়েছে। আমরা যদি খেয়াল করি এখানে প্রথম গ নাম্বার প্রশ্ন, উদ্দীপক উল্লেখিত ছাত্রদের তৈরিকৃত সত্য সারণী, অর্থাৎ এখানে সিগন্যাল হিসেবে এ বি সি এর মান, অর্থাৎ ছাত্রদের একের সিগন্যালগুলোকে ইনপুট হিসেবে দিয়ে সত্য সারণী তৈরি করো। অর্থাৎ যদি আমরা এখানে গ নাম্বারটা সলভ করতে চাই তাহলে প্রথমে কি বলছে, গ নাম্বারে এ এর মান দেওয়া আছে, বি এর মান দেওয়া আছে, সি এর মান দেওয়া আছে, তার উপর ভিত্তি করে এইটার সত্য সারণী। আগে আমাকে দেখতে হবে এখানে এই জায়গায় এ বি সি কে ইনপুট দিলে কিউ এর মান কত পাওয়া যায়। প্রথম যে গেটটা আছে এর নাম কি? And gate. আমরা জানি and গেটে এ আর বি ইনপুট করলে আউটপুট কত পাওয়া যায়? A into B. C গেটের ভিতরে বা সি এর নাম হচ্ছে or গেট, or গেটের ভিতরে ইনপুট করা আছে বি এবং সি, আউটপুট পাই আমরা বি প্লাস সি। তিন নম্বর যে গেটটা দেওয়া আছে এর নাম হচ্ছে and gate, and gate input দেওয়া আছে বি এবং সি, আউটপুট পাবো কি আমরা বি ইন্টু সি। এরা দুইজন আবার ইনপুট দেওয়া হয়েছে পরবর্তী and গেটে, তাহলে যেখানে আউটপুট পাওয়া যাবে B plus C into BC, এবং এরা দুজন আবার পরবর্তীতে ঢুকছে or গেটে, তাহলে আউটপুট পাওয়া যাবে কিউ সমান সমান A B plus B plus C into BC. এ হচ্ছে আমাদের কিউ এর মান। এখন যদি আমরা তিন নম্বর কোশ্চেনটা সলভ করতে যাই, যেখানে কিউ সমান সমান কত পেয়েছি আমরা? এ বি প্লাস বিসি, মানে B plus C into BC. এখন আমার তো এখানে বলে নাই সরলকৃত মানের সত্য সারণী, আমাকে জাস্ট বলছে এইটার সত্য সারণী আঁকতে বলছে। সেই সত্য সারণী যদি আমরা খেয়াল করি, এখানে মান দেওয়া আছে এ বি সি এর মান দেওয়া আছে। আমরা যদি খেয়াল করি এখানে এ চলকের জন্য মান কি কি দেওয়া আছে, মূলত এটা আমাদের লোয়েস্ট সিগন্যাল বা অফ সিগন্যাল, যার ভ্যালু হচ্ছে 0, এটা হচ্ছে অন সিগন্যাল 1, এটা হচ্ছে অন সিগন্যাল 1। আমি এখানে বুঝলাম কিভাবে যে দুইটা 1 আছে বা দুই বিট আছে, সিঙ্গেল বিটের রেঞ্জ এবং ডাবল বিটের রেঞ্জের উপর বেস করে। দ্বিতীয় যে ভ্যালুটা আছে অফ, অফ সুইচের ভ্যালু কত? 1। বি এর ক্ষেত্রে অন সুইচ আছে, অন সুইচের ভ্যালু কত দেওয়া আছে এখানে? 1, অফ সুইচের ভ্যালু 0 0, ইট ওয়াজ 1। সি এর জন্য ভ্যালু দেওয়া আছে আমাদের কত?
0 1 0 1। যাই হোক, এই হচ্ছে দুইটা ভ্যালু দেওয়া আছে। এখন বলছে এটা সত্য সারণী, তাহলে যেহেতু আমাদের সবগুলো মান চারটার উপরে বেস করে আছে, তাই আমরা এখানে কি করতে পারি, মূলত চারটার জন্য ঘর ক্রিয়েট করতে পারি। 1 2 3 4 5। যারা আমার স্টুডেন্ট আছে তারা আবার জন্য এখানে ঘর 9টা হওয়ার কথা ছিল, কারণ এখানে চলক আছে তিনটা। বাট প্রবলেম একটা দেখো, এই এবিসি এর জন্য ইনপুট হবে মূলত এই সিগন্যালের মানগুলো, অর্থাৎ এই মানগুলো, যেখানে কয়টা মান দেওয়া আছে চারটা, তাই ঘর রাখছি কয়টা আমরা পাঁচটা। এখানে ইনপুট যদি আমরা এ এর মান ইনপুট করব, বি এর মান ইনপুট করবো এবং সি এর মান ইনপুট করব। এখানে যদি খেয়াল করি এ সমান সমান কত পাইছি 0 1 1 0, বি এর মান কত পাইছি 1 0 0 1, সি এর মান কত পাইছি আমরা 0 1 0 1। তাহলে ওই অনুপাতে যদি মান বসাই এ বি এবং সি 0 1 0 1 1 0 0 1, এরপর হচ্ছে 0 1 1 1, সরি 0 1 1 0 0 1 1 0। এখন যদি আমরা দেখি আমাদের যে প্রথম পদটা দেওয়া আছে that is called A B, A B এর জন্য যদি দেখি তাহলে এ আর বি আমাদের দুইটা মানই আছে, এই দুইটার এখন কি বের করতে বলছে গুণফল। তাহলে 0 1 গুণ করলে 0, 1 0 তে 0, 1 0 তে 0, 1 আর 0 তে 0। নেক্সট যদি আমরা খেয়াল করি আমাদের বি আর সি এর প্রয়োজন আছে, বি প্লাস সি এর প্রয়োজন আছে। তাহলে প্রথমে বের করলাম বি প্লাস সি, অর্থাৎ বি আর সি এর যোগফল 1 + 0 = 1, 0 + 1 = 1, 0 + 0 = 0, 1 + 1 = 1। এরপর আছে আমাদের বিসি, অর্থাৎ বি আর সি এর মধ্যে গুণফল 0 0 0 0 0 0, 1 আর 1 গুণ করলে কত হয় 1। এবার আবার এই দুইটা পদের মধ্যে আবার কি সম্পর্ক দেওয়া আছে, গুণের সম্পর্ক। তাহলে কি আসবে বি প্লাস সি গুণ বিসি। এবার যদি আমরা খেয়াল করি এই দুইটার গুণফল কত আসবে 0 0 0 1 পাইলাম। এরপরে দেওয়া আছে আমাদের কত এবি, এবি এর সাথে পুরো সম্পর্কটা আবার কি আকার আছে, যোগ আকার আছে। তাহলে A B plus B plus C into BC, অর্থাৎ আমরা কি করলাম লাস্ট এই পদটার সাথে এবি কে যোগ করব। তাহলে আমরা যদি যোগ করি 0 আর 0 যোগ করলে কত আসে 0 0 0 0 0 0 0 0 1 সরি 0 1 1। তাহলে এই হচ্ছে আমাদের গ নাম্বার উত্তরটা, যে উদ্দীপক উল্লেখিত ছাত্রদের তৈরিকৃত সত্য সারণী লিখো। এটা তো এটা বলছে, যদি কোশ্চেনটা আমি করতাম তাহলে এরকম করতাম যে এইখানে এইটা যেই গেটকে নির্দেশ করে তা নির্ণয় করো, তার মান নির্ণয় করো, এরকম বলতাম। এইটা একটা গেট নির্দেশ করে, কোন গেট নির্দেশ করতে পারে ফাইন্ড আউট করার চেষ্টা করো লজিক গেটের টপিক থেকে, খেয়াল রাখবা। এরপর যদি আমরা দেখি আমাদের ঘ নাম্বারের উত্তর, ঘ নাম্বার আশা করি বুঝতে পারছো, না বুঝতে পারলে কমেন্টসে জানাবা, তোমাদের সলভ দেওয়া হবে এগেইন তোমাদের প্রশ্নের সলভ। এরপরে বলছে ঘ নাম্বার উদ্দীপকে উল্লেখিত ছাত্রদের ব্যবহৃত গেট, উদ্দীপকে উল্লেখিত ছাত্ররা কি গেট ব্যবহার করছে, এখানে আমরা বলে দিচ্ছে যে শুধুমাত্র নর গেট ব্যবহার করে চিত্র দুইয়ের সমতুল্য সার্কিট করতে বললেন টিচার, কাদের বলছে ছাত্রদের বলছে। এখন বলছে উদ্দীপক উল্লেখিত ছাত্রদের ব্যবহৃত গেট ব্যতীত, তাহলে ছাত্রদের ব্যবহৃত গেটটা কোনটা ছিল নর, এই নর গেট ব্যতীত অন্য গেট ব্যবহার করে, মানে নর গেট বাদে অন্য গেট দিয়া চিত্র দুইয়ের সমতুল্য সার্কিট তৈরি করতে বলছে। তাহলে চিত্র দুই, অর্থাৎ চিত্র দুই যদি আমরা খেয়াল করি এখানে কিউ, কিউ সমান সমান কত পাইছি আমরা A B plus B plus C into কত পাইছি আমরা? বিসি। এবার যদি আমরা খেয়াল করি এইটাকে কি করতে বলছে, নর গেট বাদে অন্য গেট দিয়ে বাস্তবায়ন করতে বলছে। তাহলে অন্য আর কি কি গেট আছে? নর গেট ব্যতীত অন্য গেট দিয়ে, অর্থাৎ খেয়াল করে দেখো গেট ব্যতীত অন্য গেট দিয়ে ব্যবহার করতে বলছে। তাহলে অন্য গেটের মধ্যে কি কি আছে? নাম্বার 1 হচ্ছে মৌলিক গেট, আর দ্বিতীয় হচ্ছে শুধুমাত্র nand গেট, শুধুমাত্র nand গেট। এই দুইটা দিয়ে আমরা এটা কি করতে পারি? বাস্তবায়ন। এটা কিন্তু শুধুমাত্র nand, এর সাথে অন্য কিছু মিক্সড হবে না। মৌলিক গেট মানে শুধুমাত্র মৌলিক গেট, and or not, এরাই। এবার আমরা যদি দেখি আমাদের যে উদ্দীপক দেওয়া আছে এই উদ্দীপকটায় and or এই দুইটা গেট ইউজ করছে, অর্থাৎ তারা কিন্তু মৌলিক গেট ব্যবহার করে সার্কিটটা আঁকছে। বাট আমাকে প্রশ্ন বলছে যে এই নর গেট বাদে অন্য গেট, তাহলে অন্য গেট মৌলিক উদ্দীপকে দেওয়াই আছে, তাহলে সেক্ষেত্রে মৌলিক দিয়ে বানাতে পারবো না, তাহলে একমাত্র বানানো যাবে কি দিয়ে? আমাদের nand গেটের মাধ্যমে। তাহলে কোন লজিকটাকে এই কিউ এর যে মান পাইছে এই মানটাকে আমরা শুধুমাত্র nand গেট দিয়ে বাস্তবায়ন করতে পারি। এটা বাস্তবায়ন করার দুইটা স্টাইল আছে। প্রথম স্টাইলটা আমি বলতেছি, এটাকে আমরা সরল করতে পারি। কি করতে পারি? সরল। সরলকৃত মানেরও সার্কিট বানাতে পারি, আবার সম্পূর্ণটারও সার্কিট বানাতে পারি। আমি আগে প্রথমে সরলকৃত মানের সার্কিট বানাবো, যেমন এ বি প্লাস, এখানে যদি আমরা সরল করলে কি আসবে? B into BC plus C into BC. তাহলে এবার যদি খেয়াল করি কত আসবে এখানে? A B plus BC plus B C R C তে সি আসবে, বিসি আর বিসি গুণ করলে কত আসবে আমাদের মূলত A B plus BC, দুইটাকে যোগ করলাম BC plus BC equal to BC. এবার এখান থেকে যদি বি কমন থাকবে এ প্লাস সি, যেটা আমাদের কোনো কাজে আসবে না। এবার যদি দেখি এটাকে শুধুমাত্র nand গেট, কারণ আমরা জানি একটা nand গেটের কাজ কি করা আছে, nand গেট এখানে যেহেতু and আছে তার মানে সে গুণ করতে পারবে, আর and ফর জানি আমরা not, not মানে কি করা, পূরক করা, তার মানে একটা nand গেট গুণ আর পূরক করতে পারে, পারে নাকি সে হচ্ছে যোগ করতে। তাহলে এই যে যোগ, এই যোগটাকে পরিবর্তন করার জন্য আমরা এখানে কি করতে পারি, মূলত সম্পর্কে একটা পরিবর্তন আনতে পারি, প্লাসটা সরায় গুণ আনতে পারি। আর গুণ আনার জন্য আমাদের কি করতে হয়, বার ভাঙতে হয়। যেহেতু এখানে বার নাই তাই এখানে আমরা ইউজ করলাম ডাবল বার। এইবার যদি এটা ভেঙে দেয় তাহলে কে কে আলাদা হবে, এ বি আর বিসি, অর্ধেক অর্ধেক ছিল প্লাস হয়ে গেছে গুণ, উপরের হোলবার উপরের হোলবার। এখানে যদি ডাবল বার নিয়ে আসছি, এটা লজিকটা কি, এই যাবতীয় লজিক বোঝার জন্য আমাদের কমেন্টসে জানাতে পারো, অথবা পরবর্তী ক্লাসগুলোতে চেক করতে পারো, লজিক গেটের উপর যত ক্লাসগুলো আছে খেয়াল রেখো, কোথাও প্রবলেম থাকলে জেনে নিতে পারো, খেয়াল রেখো। এবার দেখুন সম্পর্ক সব গুণাকারে আছে, চলক আছে তিনটা, নাম্বার 1 হচ্ছে এ, নাম্বার 2 হচ্ছে বি এবং নাম্বার 3 হচ্ছে সি। যেমন এ বি সি, তাহলে প্রথমে কি আসবে এ বি হোল বার। তাহলে আমার তো এখানে কোনো পূরক নেই, একটা সেকেন্ড আমি একটু ক্লোজ করে নিতেছি আরটা, যেহেতু আমার এখানে বি আর সি বা এ কারোরই সিঙ্গেল বার নাই, তাই এ বি সি নিলাম। প্রথমে আসছে এ বি হোল বার, যেটা কোন গেট দিয়ে বাস্তবায়ন করবো, nand গেট। ইনপুট করলাম এ এবং বি, তাহলে আউটপুট এখানে আমরা কি পাবো, এ বি হোল বার। দ্বিতীয় আছে B C whole bar, again আমরা ক্রিয়েট করলাম এখানে একটা nand গেট, ইনপুটে দিলাম আমরা কি বি আর সি, তাহলে আউটপুট এখানে আমরা কি পাবো বি সি হোল বার। এই দুইটার মধ্যে সম্পর্ক এগেইন গুণ আছে, চাইলে and দিতে পারবো না কারণ মৌলিক গেট ছাড়া অন্য একটা গেট nand গেট দিয়ে বাস্তবায়ন করতেছে। তাহলে ইনপুটে দিলাম এ বি, ইনপুটে দিলাম বি সি, তাহলে আউটপুট কি আসবে A B whole bar B C whole bar, and মানে গুণ, ডিম মানে হোল বার।
ওকে, তাহলে এবার যদি আমরা খেয়াল করি, এটা হচ্ছে আমাদের কার ভ্যালু পেলাম কিউ সমান সমান এত, যেটা মূলত এই গেট নির্দেশ করে। এই হচ্ছে চট্টগ্রাম বোর্ড 2025-এর সবচেয়ে গুরুত্বপূর্ণ কোশ্চেন, যেখানে উদ্দীপকের টিচার এমন কিছু কথা বলছে, প্রশ্নে ঠিক তার বিপরীতভাবে কাজ করতে বলছে। অর্থাৎ উদ্দীপকের টিচার যা বলছে তার কোনো কিছু বাস্তবায়ন করতে না বইলা মূলত এখানে কোশ্চেন পরিবর্তন করতে বলা হয়েছে, যে এইটার পরিবর্তে অন্য কিছু দিয়ে বাস্তবায়ন করে। যেমন এখানে নরের পরিবর্তে অন্য গেট, অন্য গেট কি কি আছে, মৌলিক দিয়ে করা যায়, nand দিয়ে করা যায়। এই কাজটুকু করার জন্য তোমার 3.2 এর উপর অতটুকু যোগ্যতা থাকতে হবে, আদারওয়াইজ এক্সাম হলে এই কোশ্চেনগুলো ধরতেই পারবে না, স্পেশালি গ নাম্বার বা ঘ নাম্বার কোনোটাই না। তো ভালোভাবে সবাই প্রিপেয়ার্ড হও, আমাদের অফলাইন এবং অনলাইন কোর্সগুলোতে দ্রুত জয়েন করতে পারো। HSC 26 এবং 27-এর জন্য আলাদা আলাদা কোর্স। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।